পর একটা প্রপার্টি নিজের নামে লিখিয়ে নিয়েছিস।
আজকেও লিখিয়ে নেবো দাদা। ও দাদা, বলছি আজকেও আমি একটা লিখিয়ে, দাঁড়াও এখনটা মারিয়ে একটা বলে, ও দাদা শোনো না, বলছি এই ঘরটা, এই ঘরটা আমাকে আমার নামে লিখে দাও না গো দাদা।
না না,
আরে চিন্তা করো না গো দাদা, এই বাড়িতে থাকবে তোমরা, শুধু বাড়িটা থাকবে আমার নামে, আর তোমরা মা, তোমরা দু বাপ বেটি, তোমরা দু বাপ বেটি থাকবে আমার পায়ের তলায় কৃতদাস হয়ে। ঢোল বাজানোটা বন্ধ করলো, বন্ধ কর। দেখতে পাচ্ছিস না আমার দাদার সাথে এখন একটা গুরুত্বপূর্ণ সিন চলছে, আর ওরা ঢোল বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে। ও দাদা, দাদা বলছি কট পেপারটা আমি সঙ্গে করেই এনেছি, তুমি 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 একটু সই করে দাও না। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এই তো, এই কোর্ট পেপার ধরো, ধরো, pen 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 pen, pen, বলে একটু সই করে দাও না।
এখানটা দেখ।
না, আমি সই করবো না, আমি সই করবো না। তোর জানে আমি আর জড়াবো না রে ভাই।
যাবি না তাহলে, তাহলে দেখ, তাহলে দেখ তোর মেয়ে, তোর মেয়ে পামেলাকে আমি কি করি দেখ, দেখ।
না না ভাই না, আমার পামেলাকে নিয়ে তুই আর কিছু করতে দিস না ভাই।
সই কর, সই কর। আর তা নাহলে, তা নাহলে তোর মেয়ে পামেলাকে, পামেলাকে কি করি দেখ।
না, আর আমি তোর শয়তানের চালাই করিব না,
সই করতে বলছি, তুই সই কর দাদা।
করবো না।
তাহলে দেখ তোর মেয়ে পামেলাকে আমি
দে ভাই দে।
এইখানটায়, এই এইখানটায়, এইখানটা, এইখানটায় পামেলা, পামেলা, এইখানে, এইখানটায়।
বাবার দেওয়া শেষ সম্বলটুকু আজ আমি তোর হাতে তুলে দিলাম রে ভাই। আমি তোকে জোর হাত করে অনুরোধ করছি, বাবা মেয়ের স্নেহের প্রাচীরের মধ্যে তুই আর প্রাচীর তুলে দিস না রে ভাই, তুই আর প্রাচীর তুলে দিস না। তুই আমার।
পামেলাকে নিয়ে বাঁচতে দে ভাই, পামেলাকে নিয়ে বাঁচতে দে।
আমার আমার দাদা যে আমার কাছে এমনই করে how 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 করে কাঁদছিল, তাতে তাতে আমার খুব কষ্ট হচ্ছিল। আরে বাবা, শত হোক, আমিও তো একটা মানুষ নই, শয়তান হলেও মানুষ তো বটে। আরে আমার মধ্যেও তো সুখ দুঃখ মায়া মমতা বলে কিছু আছে নাকি? তবে যা হোক গে, না গো দাদা না, এই বাড়িটাই তোমার শেষ সম্বল নয়, এর থেকেও ডাবল রত্ন তোমার কাছে আছে গো দাদা, আর ওটাও আমি ছিনিয়ে নেব।
এই, বলে, এই শোনো, বলে হাজার হাজার টাকা দিয়ে বলে এখানে আবার এখন দুষ্টুমি দেখানো হচ্ছে, আবার ছেলে নাচেনো হচ্ছে।
বলে অত উত্তেজিত হয় না গো মাসি, অত উত্তেজিত হয় না, এতে সুগার বাড়ে, কোলেস্টেরল বাড়ে, প্রেশার বাড়ে, অত উত্তেজিত হয় না।
বাড়াবাড়ি করো না গো। মহারানী তখন একবার কাজের দায়িত্ব নিয়েছে, তখন
মুড়ো ছাটা মারি, বলি মুড়ো ছাটা মারি, বলি কবে কবে হবে আমি মরলে, বলি ওই যে ওই ওই লতা সংসারটা তছনছ হওয়ার জন্য আমি আমি যে মহারানী যা করেছে আমি তাই করেছি। ওই যে ওই পাত্রী পাড়ার দুলে বাগদির ওই কুচি বউটাকে পুষলে বাড়ি থেকে বার করে নিয়ে ওই তোদের মহারানী হাতে তুলে দিয়েছি। মা গো মা, ওই মেয়েটাকে নিয়ে গিয়ে কলকাতায় বিক্রি করে দিল।
অত চিন্তা করো না গো মাসি, অত চিন্তা করো না, ওই ধ্বংসের খেলাটা আমি অলরেডি শুরু করে দিয়েছি গো। এতদিন শুধু ওই সিধুটা এবারে এই গ্রামে ছিল বলে কিছু করতে পারছি না, এবারে আমি একটা ঢিলে দুটো পাখি মারবো গো।
দুই পাখি।
দুটো পাখি, আরে দুটো পাখি।
তোমার প্রাণটা কি বলো মহারানী?
ওদের ওই সংসারটাকে ভাঙবো, আর আমার ওই কোয়েল পাখিকে আমি সোনাগাছিতে চালান করে দেব।
বাহ।
তোমার প্ল্যানটা কি বলতো মহারানী?
শোন তাহলে প্ল্যানটা শোন। ওই কোয়েল সোনা প্রতিদিন ওই বিকেল বেলায় ওই গোলাপ বাগানে ফুল তুলতে যায়। কালকেও যাবে, আর কালকে ও যখন গোলাপ বাগানে ফুল তুলতে যাবে তখন আমি করবো কি, ওই সিধুকে লেলিয়ে দেবো, সিধুকে লেলিয়ে দেবো।
সুশান্ত তখন তাকে কি করবে? আদর যত্ন করে তাকে রেপ করবে। আর ওই রেপ হয়ে যাওয়ার পরে মাসি, ও মাসি,
কি হলো কি হলো?
তুমি কি করবে বলো তো? তুমি তখন এই গ্রামের সবাইকে জড়ো করবে, জড়ো করে ওখানকে নিয়ে যাবে। তারপরে ওই গাঁয়ের লোক যখন ওই কোয়েল পাখিকে অসতী কোনোটা বলবে, তখন কোয়েল পাখি লজ্জায় ঘৃণায় আর আত্মহত্যা করার জন্য ছুটবে ওই নদীর দিকে।